নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই দেখে নিই গোচর বা সঞ্চার অবস্থায় কোন কোন গ্রহের কি অবস্থান থাকছে এই জুলাই মাসে। এই মাসে তিনটি গ্রহের সঞ্চার আমরা দেখব, মঙ্গল, বুধ এবং শুক্রের। এছাড়াও রবির সঞ্চার কিন্তু হচ্ছে। মেষ রাশির ঘর পরিত্যাগ করে বারোই জুলাই মঙ্গল আসছে বৃষ রাশির ঘরে। ছ তারিখ পর্যন্ত শুক্র থাকছে মিথুন রাশিতে। মিথুন রাশি পরিত্যাগ করে জুলাইয়ের সাত তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। একদম আঠেরো তারিখ পর্যন্ত বুধ যেখানে ছিল অর্থাৎ কর্কট রাশির ঘরে, পরে বুধ উনিশ তারিখে সিংহের ঘরে অবস্থান করবে। ষোলো তারিখে মিথুনের ঘর পরিত্যাগ করে রবি কর্কটের ঘরে প্রবেশ করছে। আর অলরেডি আপনারা জেনে গেছেন তিরিশে জুন দু হাজার চব্বিশে পাঁচ মাসের জন্য শনি তার নিজের ঘর কুম্ভ রাশির ঘর বক্রগতিতে সঞ্চার করছে। অলরেডি সেই ভিডিও কিন্তু চলে এসেছে, বারোটি রাশি লগ্ন যাদের আছে, এখনো যারা সেই ভিডিও দেখে উঠতে পারেননি অনুরোধ থাকলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। এক বছরের জন্য বৃষ রাশির ঘরেই বৃহস্পতি আছে, আর রাহু আছে জোডিয়াকের দ্বাদশ ঘর, অর্থাৎ যেটা বৃহস্পতির ঘর মীন রাশির ঘরে, আর কেতু আছে কন্যা রাশির ঘরে। শুক্র কিন্তু পুনরায় কর্কট রাশির ঘর পরিত্যাগ করে একত্রিশে জুলাই শুক্র অবস্থান করছে সিংহ রাশির ঘরে। এই অনুষ্ঠানটি সম্পূর্ণ মুন সাইন ধরে করা হচ্ছে, তাই রাশিকে সর্বদাই আপনারা ফার্স্ট প্রেফারেন্স দেবেন। পিতৃতত্ত্বের চর রাশি হচ্ছে মকর রাশি, অধিপতি হচ্ছে শনি। প্রথমেই যদি আমি দেখি আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, তাহলে বলতে হয় স্বাস্থ্যের জায়গায় দুশ্চিন্তা অনেকখানি আপনি মুক্ত হবেন, ধীরে ধীরে রোগ নিরাময় আপনার হবে। বহু মানুষ জানিয়েছেন যে দাদা সাড়ে সাতি চলছে, তার মধ্যেও কি এটা হওয়া সম্ভব? আমি বলেছি, যারা চেম্বারে এসেছেন আমি বলেছি অবশ্যই আপনি দেখবেন এবছরে দুবার এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা বা ভালো সুযোগ আপনি দু হাজার চব্বিশে দেখতে পাবেন। বার্ষিক রাশিফলে অলরেডি সেই ভিডিও আছে, প্রয়োজনে সেটিও আপনি দেখে নিতে পারেন। আবার সেই সুযোগ, আবার সেই সুবিধে আপনি পাচ্ছেন। অর্থাৎ এই যে অলরেডি জুন মাসের একদম শেষ তিরিশে জুন থেকে যখন শনি বক্রগতি প্রাপ্ত হচ্ছে এবং সেটা পাঁচ মাস চলবে পনেরোই নভেম্বর পর্যন্ত, এই যে স্প্যানটা আছে এর মধ্যেই মকর রাশির স্বাস্থ্যের জায়গা অবশ্যই অনেকখানি ভালো হবে। পাঁচ মাস আপনার জন্য অনেকটাই ভালো, কারণ আপনার রাশি বা লগ্নের অধিপতি সে দেখা যাচ্ছে বক্র পজিশনে মূল ত্রিকোণে থাকবে, অর্থাৎ কুম্ভের ঘরে থাকবে। তার ফলে কি হবে, আপনার রোগ নিরাময়ের জায়গা দেবে। শনি যে ঘরে থাকে সেই ঘর শনি সর্বদাই ভালো করার চেষ্টা করে। কিছুটা কষ্ট, কিছুটা দুঃখ যন্ত্রণা সে দেয় ঠিকই, কিন্তু পরে সেখান থেকে বেরিয়ে আসার রাস্তাও সে দেখায়। গুরুজন আপনার যারা আছেন বাড়িতে একটু এজেড মানুষ, তাদের দিকে একটু লক্ষ্য রাখুন। নার্ভের সমস্যা, শিরা, হাড়ের কোনো চোট আঘাত এই সময় আসতে পারে। আর যারা এই সমস্যায় ভুগছেন দুশ্চিন্তা করবেন না, সেখান থেকেও ভালো ফলাফল আপনি লাভ করবেন। এক কথায় রোগ নিরাময় আপনাদের হতে চলেছে। এতদিন ভাবছিলেন কোনো অপারেশন করবেন কি করবেন না, বহুদিন ধরে চেষ্টা করছিলেন, ভাবছিলেন, মনের মধ্যে দুশ্চিন্তা হচ্ছিল। আমি বলবো অবশ্যই তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনার দশা অন্তর্দশা কী প্রভাব দেবে, আপনার জন্মছকটা কেমন আছে সেটা দেখে যেমন নেবেন। পাশাপাশি আমি এটুকু বলতে পারি, এই গোচর কিন্তু আপনাদেরকে অবশ্যই পজিটিভ একটা ভাইব্রেশন দিচ্ছে এবং এখান থেকে দেখা যাবে রোগ নিরাময়, সুস্বাস্থ্য, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ এই জায়গাগুলো আপনাদের ভালো আছে। এবার চলুন আমরা জেনে নেব এডুকেশনের জায়গাটা কেমন আছেন, যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন তাদের জন্য কেমন সময়। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টি অবশ্যই ভালো, বিদ্যাস্থান ভালো হবে। তবে একটা কথা বলবো, ল্যাথার্জি ভাবটাকে কাটাতে হবে, লক্ষ্যে স্থির থাকতে হবে। Jack of all trades master of none হয়ে লাভ নেই। অনেক বিষয় জানছি, কিন্তু আসল বিষয় যেটা আমার লক্ষ্য, যেটা আমার জানলে ভালো হবে, যেটা করলে ভালো হবে, সেটাই হয়তো আমার করা হচ্ছে না, এমনটা যেন না হয়। অভিভাবকদের জন্য বলবো, এই সময়টা স্পেসিফিকভাবে যে সাবজেক্টগুলো আপনার সন্তান মনে হচ্ছে এই সাবজেক্টে একটু ঘাটতি আছে, তার উপর বিশেষ করে নজর দিন, বিশেষভাবে নজর দিন। সেই ঘাটতিগুলো পূরণ করার সময় শনি সবসময় একটা প্রভাব দেয়, যেখান থেকে আপনি আবার একটা পজিটিভ জায়গা তুলে ধরতে পারবেন। কিছু নেগেটিভ প্রবলেম থাকলেও এই সময় দেখবেন সেগুলোকে পজিটিভ করার বা সেগুলো থেকে ভালো রেজাল্ট করার রাস্তা আপনি পাবেন। গ্রহের সন্নিবেশ, গ্রহের সঞ্চার এই সময় যা দেখাচ্ছে তাতে মকর রাশি বা যাদের মকর লগ্ন আছে, এটা মুন সাইনের ওপর ভিত্তি করে বলছি, তাই আপনি রাশিকে ফার্স্ট প্রেফারেন্স দেবেন, আপনার লগ্ন যাই থাকুক না কেন। সেখানে দেখা যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে এই সময়ে শুক্র মঙ্গলের যে কম্বিনেশন এবং বৃহস্পতি তৎসহ শনির যে কম্বিনেশন আমি পাচ্ছি, মেজর প্ল্যানেটের কম্বিনেশন পাচ্ছি, সেখান থেকে বিদ্যার্থীদের জন্য অবশ্যই ভালো। স্কুল কলেজে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের রেজাল্ট যেমন ভালো হবে, পাশাপাশি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত যারা বিদ্যার্থী আছেন, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্যও কিন্তু ভালো। এবার আসছি কেরিয়ারের জায়গাটা কেমন থাকবে। দেখুন, কেরিয়ারের ক্ষেত্রে বারবার বলছি, কেরিয়ারের জন্য একটু স্ট্রাগল করতে হবে, কারণ শনি সাড়ে সাতি যেমন চলছে, বক্রগতিতে শনি সঞ্চার করবে পাঁচ মাস, আপনি সুযোগ প্রচুর পাবেন, কিন্তু ন্যায্য মানুষ যার যোগ্যতা আছে সেই কিন্তু এই সুযোগগুলো সদ্ব্যবহার করতে পারবেন। তাই অবশ্যই লক্ষ্যে স্থির থাকুন, সুযোগ আপনি পাবেন, কিন্তু যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না। শুধু ভাগ্যের ওপর ডিপেন্ড করেই যেমন আপনি চলবেন না, তৎসহ কর্ম করবেন। আবার মনে রাখবেন, শুধু কর্ম করলেই যে ভালো রেজাল্ট হবে তার কোনো মানে নেই। যদি সময় আপনার ভালো না চলে, সেখানে হাজার চেষ্টা করার ফলেও কিছু না কিছু বিফলতা যেমন চলে আসে, দুর্ভাগ্য যোগ জন্মছকে থাকলে চলে আসে, সেগুলোকেও আপনার দেখে বুঝে নিতে হবে। এখন আমি বারবার বলছি, মকর রাশি বা মকর লগ্ন যাদের আছে তাদের অবশ্যই একটা ভালো সময় কর্মের জন্য, কর্মপ্রাপ্তির যোগ চলছে। যারা বিজনেসম্যান আছেন, স্বাধীনভাবে পেশায় আছেন, তাদের জন্য সুযোগ সুবিধা বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডের অভিনয় জগতের, সাংস্কৃতিক জগতের মানুষ, শিল্প সাংস্কৃতিক ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা এই সময় কিন্তু দারুণভাবে এগিয়ে যাবেন। তাদের নেম ফেম যেমন ভালো হবে, তাদের ফ্যান ফলোয়ার্সের সংখ্যা যেমন বাড়বে, পাশাপাশি তাদের আর্থিক জায়গার একটা শ্রীবৃদ্ধি হবে। ব্যবসা বাণিজ্যের জায়গা থেকেও বারবার একটাই কথা বলবো, যারা গাড়ির ব্যবসা করছেন, যারা ল্যান্ড প্রপার্টির বিজনেস করছেন, মেডিসিনের বিজনেস করছেন, যারা এজেন্সি ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, রাখি মাল ভুসি মালের ওপরে যারা কাজকর্ম করছেন, যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করেন, তারা যেমন সুযোগ সুবিধা পাবেন, পাশাপাশি food oriented, education oriented business, travel oriented বিজনেসের জায়গা ভালো হবে। এবার চলে আসবো আপনাদের ওয়েলথের জায়গাটা কেমন হবে। আমি বারবার বলছি, এই মাসে আপনি অনেকটাই সঞ্চয় করতে পারবেন। যেটুকু ব্যয় আপনি বিগত সময়গুলোতে দেখেছেন তার তুলনায় অনেকটাই কম হবে। আর সাড়ে সাতি তো এখনও শেষ হয়নি, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সাড়ে সাতির প্রভাবটা আগামী এখনও কয়েকটা মাস চলবে, কিন্তু পাশাপাশি তার মধ্যেও ভালো মন্দ অনেকগুলো পরিস্থিতি তৈরি হচ্ছে। যেমন এই পাঁচ মাস শনির প্রভাবটা কি চলবে, আপনি আপনার রাশি অনুসারে সেই ভিডিও দেখে নেন, অলরেডি দেয়া আছে শনির বক্রগতিতে কি ফল আপনি পাবেন। এবার লাভ অ্যান্ড রিলেশনশিপের জায়গাটা কেমন আছে চলুন আমরা জেনে নেব। যারা লাভ অ্যান্ড রিলেশনশিপের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন। মনের মধ্যে অবশ্যই এই সময়টা অনেকটাই দেখবেন চাপমুক্ত হচ্ছেন। পারস্পরিক সহযোগিতা যেমন বাড়বে, বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং এগুলোও কিন্তু ভালো হবে। কোনো কারণে যদি বিবাহ বারবার হচ্ছে না, আমি বলবো অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। জন্মছকে কোনো সমস্যা থাকলে সেগুলোকে ঠিকঠাক করিয়ে নেওয়ার চেষ্টা করুন। কারণ দেখুন, গোচর যদি ভালো হয়, কিন্তু যদি আপনার ন্যাটাল চার্টে কোনো সমস্যা থাকে সেগুলোকেও যেমন রেকটিফাই করতে হয়, পাশাপাশি কিছু নিয়ম কিছু আচার আচরণের মধ্যে যদি আপনি চলেন তাহলে অবশ্যই সেগুলো আপনার জন্য ভালোই হবে। বিবাহের যোগাযোগ বাড়বে, তৎসহ আপনার গৃহকর্মে শুভ মাঙ্গলিক কর্ম, নতুন অতিথির আগমন, যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য ভালো সময়। কোনো কারণে আপনি যদি মামলা মোকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে আছেন তাহলে কিন্তু দেখা যাবে এই সময় শনির শুভ প্রভাব আপনাকে অবশ্যই, যদি আপনি ন্যায় নিষ্ঠা নিয়ে চলেন সেখানে কিন্তু আপনার সুযোগ বাড়ছে, আপনি অনেক এগিয়ে থাকবেন। বিদেশ যাত্রা, বাইরে পড়াশোনা, যোগাযোগ বৃদ্ধি মকর রাশি বা মকর লগ্নের কিন্তু বেশ ভালো সময় বলা যায়। আপনি অনেক জায়গা এক্সপ্লোর করবেন, ট্র্যাভেল আপনার এই সময় বাড়বে। আধ্যাত্মিক স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস আপনার এই সময় কিন্তু হবে, গুরুজনের ব্লেসিং এবং আশীর্বাদ আপনি পাবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং হালকা বেগুনি রং এবং ডিপ নীল রং আপনি ব্যবহার করুন। শুভ বার শুক্রবার এবং শনিবার। প্রতিদিন অবশ্যই হনুমান চালিসাটা এই সময় কিন্তু আপনি পাঠ করতে ভুলবেন না। পাশাপাশি প্রতি শুক্র এবং শনিবার কিন্তু পারলে একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। আর প্রদীপটা আপনি দক্ষিণ দিকে মুখ করে, বাড়ির সদর দরজা বা মেন গেটের দক্ষিণ দিকে মুখ করে আপনি দিয়ে দেবেন। শুক্রবার এবং শনিবার এই কাজটা পরপর করবেন, প্রতি সপ্তাহে করতে থাকুন। এই জায়গাটা আপনার অনেকটাই বাস্তুর জন্য ভালো হবে। আমি যে উপায়টা বললাম সেটা আপনি করুন এবং আপনার ভেতরে পজিটিভ এনার্জি বাড়বে। যারা কোনো লেনদেন করছেন কিন্তু সেখানে বারবার টাকা আটকে যাচ্ছে, আপনি কোনো জায়গা থেকে ফিনান্সিয়াল জায়গা থেকে লসে আছেন, লসে রান করছেন, টাকা পয়সা আপনি পাচ্ছেন না, বকেয়া টাকা আপনার হাতে আসছে না, বা আপনি কোনো আপনি লোন করবেন সেটা আপনি পাচ্ছেন না, কোনো বাড়ি কেনা বেচা বা কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করবেন, কোনো কিছু ল্যান্ড প্রপার্টি করবেন সেখানে ঝামেলা অশান্তিতে আছেন, এগুলো সবটুকুই আমি বললাম। এই উপায় দুটো আপনি করুন। একটা হলো হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না, আর শনিবারটা পারলে অবশ্যই আপনি সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করুন। বাঁ হাতে একটি কালো বা নীল রঙের ধাগা বাঁ হাতে বা বাঁ পায়ে আপনি কিন্তু বেঁধে রাখতে পারেন, আপনি ছেলে হন বা মেয়ে হন, ঠিক আছে। এই উপায়গুলো আপনি করবেন। আর অবশ্যই প্রদীপটা কিন্তু জ্বালাতে ভুলবেন না। আর আরেকটাও কথা বলে রাখি, যারা আরেকটু বেশি, বিশেষ করে যারা সময় পাবেন, হ্যাঁ সবাই তো সময় একই রকম পান তা নয়, হ্যাঁ কারণ দিনটা শুরু হচ্ছে একদম আপনাকে কর্ম নিয়ে ব্যস্ত হতে হচ্ছে এবং রাতে ফিরে আপনি আবার সেই ঘুমাতে যাচ্ছেন, সারাদিনের একটা জার্নি আপনাকে সবসময় মাথার মধ্যে চলতে থাকে। কিন্তু যারা একটু সময় পাবেন, নবগ্রহ স্তোত্রমটা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অন্তত আপনি সপ্তাহে একদিন করুন, দুদিন করুন, আপনি চেষ্টা করুন, যদি প্রতিদিন সম্ভব হয় আমি তো বলবো ভালো, নাহলে অন্তত সপ্তাহে একদিন করারও চেষ্টা করুন। নবগ্রহ স্তোত্রমটা হচ্ছে নটা গ্রহের যে পুরোপুরি মন্ত্রটা থাকছে, রবি দিয়ে শুরু হচ্ছে, কেতু দিয়ে শেষ হচ্ছে। দেখুন ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। একবারই মন্ত্রটা আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন। আর অবশ্যই আমি বলি শ্বেত চন্দন এই সময় স্পর্শ করুন, কারণ রাহু এবং কেতু যদি আপনার খুব বাড়াবাড়ি করছে না, তাহলে ড্রাগনস হেড এবং ড্রাগনস টেল বলা হয়ে থাকে। রাহু মাথা আর কেতু হচ্ছে তার ধরের অংশটা। এটাকে কিন্তু পৌরাণিক আমাদের নিয়ম বা বিধিতে আমরা সমুদ্র মন্থনে সেই কাহিনী পেয়েছি যে যেখানে ওই বিষ কিভাবে অমৃততে পরিণত হলো এবং দেবাদিদেব মহাদেবের কৃপা। হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করছেন, দেবাদিদেব মহাদেব শিবকে উপাসনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো আছে। হনুমান চালিসাও কিন্তু আপনি পাশাপাশি পাঠ করুন, শনির ভালো প্রভাব আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।